Hi sir, hi madam ji.
Hi.
দেখতে পাচ্ছেন আমি একটা অন্ধ শিশু।
क्या नाम है आपका?
আমার নাম টুনি বাবুল।
Like a doll. आप कहाँ से हैं?
আমি আজকে একটা কলকাতায় বস্তি থেকে এসেছি। আমার মা বাবা কেউ নেই স্যার ম্যাডাম। আমি একটা অন্ধ শিশু, অন্ধ। এই পৃথিবীটা আমার জন্য পুরো অন্ধকার।
<laughs> पूछो क्या हुआ?
আমি জন্ম থেকে চোখে কিছু দেখতে পারি না। আমি কিছু দেখতে পারি না দেখে তাই আমার বাবা মা তাড়িয়ে দিয়েছে।
क्या?
अरे
আমি তো এখন কোথায় যাব? আমি তো একটা বাচ্চা শিশু, কোথায় যাব, কি খাবো? আমি ভুলে যাচ্ছি, কিছু বলতে পারছি না।
आपको देखा हुआ है मैं। आइए सेंटर में आइए।
হ্যাঁ স্যার, আমি আগেও এই সেন্টারে এসেছিলাম। এই ম্যাডাম আমাকে দেখেছে মঞ্চে।
हाँ, मैंने देखा हुआ आप लोगों को।
साथ में कोई आया है?
আমি যেখানে যাই একে একেই যাই। কোথায় যাব, কি খাবো আমি জানি না। আমার মা বাবাও ঘরে, আমার মা বাবা বাড়িতে, আমার মা বাবা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। কি করব, আমার ভাল লাগছে না। আমি বাবা মার কাছে যেতে ইচ্ছে করছিল, কিন্তু বাবা মা তাড়িয়ে দিল। ভাবছিলাম বাবা মাকে অনেক ভালোবাসবো, কিন্তু না ভালোবাসা পর্যন্ত পারলামই না। তাই বাড়ি থেকে তাড়াই দিবার ঠিক হলো। বাড়িতে থাকার কত কথা নেই।
अरे रे रे, ऐसा नहीं होगा।
আমার বন্ধুদের সবার বাবা মা আছে, কিন্তু আমার নেই।
क्या बोल रहे हो?
কিন্তু আমার বন্ধুরা সবাই স্কুলে যায়, আমি যেতে পারি না। আমার বাবা মা তাড়িয়ে দিয়েছে না, তখন আমি যেতে পারি না।
हाँ, एक बात बताइए।
कैसे हुआ ये?
কিভাবে স্কুলে যাব স্যার? আমার বাবা মা তো আমাকে মারতো, লাঠি দিয়ে মারতো। যদি আমার বাবা মা আমাকে ভালোবাসতো, আদর করতো, খুব চুমু দিত, তাহলে যেতে পারতাম। আমি অন্ধ হয়েছি কেউ ভালোবাসে না, আমার বাবা মা ভালোবাসে না, আমার বন্ধুরাও ভালোবাসে না, কেউ ভালোবাসে না আমাকে। আমি তো ভিক্ষা করে বেড়াই, আমি একটা বাতি নিয়ে ভিক্ষা করে বেড়াই।
हाँ, एब्सोल्युटली।
बहुत सही बात, बहुत सही बात।
আমাদের গ্রামে সবাই আমাকে অপয়া বলে। আমার নাম তো অপয় হালি।
क्यों क्यों ऐसा, क्यों ऐसा?
আমি কি দোষ করেছি? আমি ভগবানের কাছে বলতে চাই, ভগবান আমাকে কেন অন্ধ করে পাঠালে? আমি এত কষ্ট সহ্য করতে পারছি না ভগবান, আমি আমার বাড়িতে যাব, আমার বাবা মার কাছে ফিরিয়ে দাও।
सही बात है।
সারা জীবন আঘাত পেলাম, ভালোবাসা পেলাম না। আঘাতে আঘাতে আমি শেষ হয়ে যাচ্ছি। বাবা মা ভালোবাসে না, আর আমাকে তাড়িয়ে দিচ্ছে বাড়ি থেকে। কি করব, কি খাবো, কি খেলা করব, কার সাথে, কে রাখবে আমাকে বাড়িতে? আমি তো অন্য বাড়ি গেলাম, তাও ঢুকতে দিল না। যার বাবা মা নেই, যার কেউ নেই পৃথিবীতে।
Oh my God.
আমি এখন আগাতে আগাতে কষ্ট কষ্ট ইয়েতে বড় হচ্ছি। আমার মনে কষ্ট নিয়ে আমি একটা গান গাইবো।
बट तेरे को गाना अच्छा गाना पड़ेगा बेटा।
গানটা ভালো লাগলে আমাদের পাশে থাকবে। আমি খুব কষ্ট করে এসেছি। আর রাইসে চেক করে দিবেন আমার বাবা মা যদি পাশে থাকে, আর আমার বাবা মা যদি স্কুলে ভর্তি করে।
ऑल the best, बहुत अच्छे से गाओ।
আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি, ও দরদি, আমি তো অনেক সুখে আছি। তো যারা সত্যিকারের ভালোবাসে তারা কিন্তু কখনো মুখ ফুটে বলে না যে আমি খুব কষ্টে আছি। সে কিন্তু সবসময়ের জন্য মনেকে আনন্দে খুশিতে রাখতে চায় এবং কাউকে দেখাতে চায় না যে আমি খুব কষ্টে আছি। তাই কি বলছে? আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে আমারই কবর। বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে আমারই কবর। খুঁজি তবু পাই না তোমায়, খুঁজি তবু পাই না তোমায়, আছো জানে কাছাকাছি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, সুখ চাইবার আশা করে কামাইলাম বদনাম। ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, সুখ চাইবার আশা করে কামাইলাম বদনাম। তবু করলে এমন ছলা কলা, বুঝি নাই তোর নিঠুর খেলা। করলে এমন ছলা কলা, বুঝি নাই তোর নিঠুর খেলা। যেমনি নাচাও তেমনি নাচি, ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। মুখ দেখা কয় সুখে আছি, কেউ দুঃখ বোঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। মুখ দেখা কয় সুখে আছি, কেউ দুঃখ বোঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। ওস্তাদ মায়া রানীর চরণ বিনে অন্ধ রাসেল নুরির এই জীবনে বাঁচতে চায় না মিছামিছি। ও দরদি আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে।
আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, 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 আমি তো অনেক সুখে আছি।
मुझे ये बहुत अच्छा लग रहा है, तुम्हें इस बात का एहसास नहीं है तुम में क्या है। भगवान का दिया ऐसा आशीर्वाद है, तुम्हें एहसास नहीं है। मुझे नहीं लगता इस इंडियन आइडल मंच पे किसी ने इतने दिल से सच्चे सुर लगाए हैं। मैं बस रोई नहीं हूँ, मेरे आंखों से आंसू निकलते हैं जब मैं अच्छा गाना सुनती हूँ, पर आज मैं दिल से मतलब I was sobbing, क्योंकि मुझे ईश्वर दिख गया आज आपकी आवाज़ में। धन्य है ये स्टेज, धन्य है ये मंच, हम धन्य हैं।
I mean.
Come.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.